গতকাল অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে আমার পিতা পিতামহের চরণধুলি কোথায় রে, সে বাংলা সে আমাদের বাংলাদেশ, আমাদের ওই বাংলারে, এই পংক্তিটি রচয়িতা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। লাল নীল দীপাবলি এর রচয়িতাকে, এর বিষয়বস্তু হচ্ছে কি? রচয়িতা হুমায়ুন আজাদ, এর বিষয়বস্তু বাংলা সাহিত্যের জীবনী এবং সাহিত্যের বিভিন্ন ধারার বিশ্লেষণ। ভানু সিংহের পদাবলীর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কেবলা হাকিম বাগধাটির অর্থ হচ্ছে অনভিজ্ঞ ব্যক্তি। বেগম পত্রিকার সম্পাদক ছিলেন নূরজাহান বেগম। পারিভাষিক শব্দ লিখন, সেন্সাস অর্থ হচ্ছে আদমশুমারি, আর্টিকেল মানে অনুচ্ছেদ, বিয়ার মার্কেট মানে মন্দা বাজার, নোটিফিকেশন অর্থ হচ্ছে প্রজ্ঞাপন। দাগ চিহ্নিত শব্দসমূহ কোন কারকে কোন বিভক্তি নির্ণয় করো। আষাঢ়ে বৃষ্টি নামে, আষাঢ়ে হচ্ছে অধিকরণের সপ্তমী। গাছ হতে ফলটি পড়ল, গাছ হতে অপদামে অপদানে পঞ্চমী এবং শিক্ষককে শ্রদ্ধা করো সম্প্রদানে চতুর্থী। ছয় নম্বর ছিল সম্ভাবনাময় বাংলাদেশ বিষয়ে দশটি বাক্য লেখুন। তারপরে হচ্ছে ইংরেজি Fill in the blanks, এখানে the thief হবে, the thief dash broke their house, the thief into হবে their house, he was confined to bed owing illness, they are quite capable of doing that, he has been deprived for অভ্যাসে, deprived মানে বোঝায় বঞ্চিত। The road was uh, through hills and plain. দুই নম্বর হচ্ছে correct the following sentences. Her circumstance is good, her circumstances are good. These two boys help one another, these two boys help each other. I, you and he have been rewarded. And হবে হচ্ছে প্রথমে সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন এবং তিন নম্বর হচ্ছে first person have been rewarded. The meeting will take part soon, the meeting will take place soon হবে। The train is running in time, train হচ্ছে অন টাইম, এখানে সঠিক সময় ইন্ডিকেট করে, অন টাইম স্পেসিফিক। এক কথা প্রকাশ, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী, যার কোনো উপায় নেই নিরুপায়, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। ভাব সম্প্রসারণ করুন, দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য। তিন নম্বরে transform the following sentence as directed. He came here, he who came here is my brother, the man coming here is my brother. If you don't study well you cannot pass the exam, এটা compound. Study well or you cannot pass the exam. Do or die, complex. If you don't do you will die. He hurt himself, he was hurt by himself. I never drink tea, এটা ইন্টারোগেটিভ হচ্ছে do I ever drink tea. এখানে আট নম্বর একটা প্যারাগ্রাফ দেওয়া ছিল, একটা এসে, এখান থেকে প্রশ্ন করতে বলছে Fill in the blanks.
এখানে হচ্ছে the importance of time management cannot be overstated in any profession. Effective time management allow individual to prioritize task. অর্থাৎ এখানে সময়ের মূল্য, ভ্যালু টাইম অফ ইভ্যালুয়েশন, সময়ের মূল্যটা একটা প্রতিষ্ঠানে কিভাবে কাজ করে সেটা আসলে এখানে বোঝাচ্ছে। এখানে fill in the blanks, time management is crucial for prioritizing task. এখানে টাইম ম্যানেজমেন্ট হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা কাজের অগ্রাধিকারের ক্ষেত্রে, অ্যান্ড রিডিউসিং স্ট্রেস, এবং সেটা দুঃখ ভোগান্তি কমায়, কষ্ট কমায়। It helps individuals to stay organized, এটা সুসংবদ্ধ হতে সহযোগিতা করে এক জায়গায়, and meet deadlines and maintain a healthy work life balance. পাঁচটা ছিল option. Write short paragraph on climate change, এখানে ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে বলছিল। তারপরে এখানে হচ্ছে তারপরে গণিত, একজন ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে কিন্তু এক বছর পর তা আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, মোটের উপর তার বেতন শতকরা কত হ্রাস বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা শর্ট ট্রিক একটা জানি যে এ প্লাস হচ্ছে B plus A B by হচ্ছে হান্ড্রেড। এখানে প্লাস বৃদ্ধি পেলে প্লাস হয় এবং কমলে মাইনাস হয়। এখানে প্রথমে পাঁচ পার্সেন্ট কমেছে মানে মাইনাস ফাইভ, পরে পাঁচ পার্সেন্ট বেড়েছে হচ্ছে প্লাস ফাইভ, এবং হচ্ছে এ বি তার মানে মাইনাস হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ বাই হচ্ছে হান্ড্রেড, এটা করলে আসবে হচ্ছে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। এটা হবে হচ্ছে অ্যান্সার। কিন্তু এটা হচ্ছে রিটেন, একটু দেখাতে হবে যে প্রথমে পাঁচ পার্সেন্ট কমে পঁচানব্বই টাকা, পাঁচ পার্সেন্ট বের হয় একশো পাঁচ টাকা। তাহলে একশো টাকার বেতন বর্তমানে একশো পাঁচ টাকা, তাহলে হচ্ছে পঁচানব্বই টাকার বেতন হবে একশো গুণ নাইনটি ফাইভ বাই হচ্ছে একশো হচ্ছে নিরানব্বই দশমিক সাত পাঁচ টাকা। তাহলে এখানে হচ্ছে এটা বেতন কমেছে হচ্ছে একশো মাইনাস নিরানব্বই দশমিক সাত পাঁচ সমান শূন্য দশমিক পঁচিশ টাকা। তাহলে মোটের উপর করেছে হচ্ছে শূন্য দশমিক টু ফাইভ পার্সেন্ট। আচ্ছা, একটি ডায়েরি ছত্রিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। ডায়েরিটার হচ্ছে ক্রয় মূল্য কত? তাহলে এক্স টাকা। তাহলে ক্ষতি হচ্ছে আমার ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, আর লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এখানে প্রশ্ন মতে হচ্ছে two into x minus thirty six সমান সেভেন্টি টু মাইনাস এক্স, তাহলে এক্স এর মান হবে হচ্ছে আটচল্লিশ টাকা। অর্থাৎ ডায়েরিটির ক্রয় মূল্য ছিল হচ্ছে আটচল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে এখানে তিন নম্বর প্রশ্ন ছিল যে একশো জন শিক্ষার্থীর পরিসংখ্যানে গড় নম্বর সত্তর, তাদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় নম্বর পঁচাত্তর হলে ছাত্রদের গড় নম্বর কত? এখানে একশো জন শিক্ষার্থী হলে মোট নম্বর হবে হচ্ছে একশো গুণন সত্তর সাত হাজার এবং ষাট জনের হবে হচ্ছে পঁয়তাল্লিশশো। এবার এখান থেকে একশো থেকে ষাট বিয়োগ করলে থাকে চল্লিশ জন, এর মোট নম্বর হচ্ছে পঁচিশশো, তাহলে গড় নম্বর হবে পঁচিশশো বাই চল্লিশ সমান বাষট্টি দশমিক পাঁচ। আচ্ছা, তারপর এখানে চার নম্বরে লগারিদম সূচকের একটা ম্যাথ ছিল। এখানে ফোর, ফোরের উপরে হচ্ছে এক্স প্লাস ওয়ান, থার্টি টুর উপরে হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে এখানে বেসটা সমান করতে হবে, তাহলে বেস সমান করলে হবে হচ্ছে two power two x plus two, এখানে থার্টি টু মানে হচ্ছে থার্টি টু ইকুয়াল হচ্ছে টু পাওয়ার ফাইভ মানে থার্টি টু, তাহলে এখানে হচ্ছে টু, তাহলে ফাইভ এক্স মাইনাস হবে হচ্ছে টেন, তাহলে টু টু চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে two x plus two equal five x minus ten, তাহলে এখানে থাকবে হচ্ছে টু প্লাস টেন ইকুয়াল হচ্ছে থ্রি এক্স, তাহলে এক্স সমান থাকবে হচ্ছে ফোর, অর্থাৎ এক্স এর মান হবে চার, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে পাঁচ নম্বর, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পনেরো সেন্টিমিটার এবং অপর দুই বাহুর অন্তর তিন সেন্টিমিটার হলে ওই দুইটি বাহুর দৈর্ঘ্য কত? এখানে ধরে নিলাম যে হচ্ছে পনেরো সেন্টিমিটার অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য, তাহলে ভূমি হবে এক সেন্টিমিটার, তাহলে লম্ব হবে হচ্ছে এক্স প্লাস তিন সেন্টিমিটার। তাহলে এখানে আমরা জানি অতিভুজ square সমান হচ্ছে লম্ব square যোগ ভূমি square, এটা হচ্ছে পিথাগোরাস থিওরিয়াম। তাহলে এখানে হচ্ছে লম্ব x plus three square plus ভূমি এক্স square, অতিভুজ হচ্ছে পনেরো square, তাহলে এখানে এক্স এর মানটা থাকে সমাধান করলে মিডল টার্ম করলে মান থাকে হচ্ছে এক্স এর মান হয় নাইন, তাই লম্ব হবে হচ্ছে বারো সেন্টিমিটার, তার মানে দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে বারো এবং হচ্ছে নয় সেন্টিমিটার, এটা হবে অ্যান্সার। আর তারপরে ছিল সাধারণ জ্ঞানের পাঠ। এখানে গ্লোবাল সাউথ বলতে কি বোঝায়? গ্লোবাল সাউথ বলতে মূলত দক্ষিণ গোলার্ধের উন্নয়নশীল দেশগুলো বোঝানো হয়। এদের মধ্যে আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এশিয়ার কিছু অংশ এবং ইন্দো প্যাসিফিকের অঞ্চলের দেশগুলো অন্তর্ভুক্ত। সাধারণত এই দেশগুলো অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকে এবং উন্নত দেশের তুলনায় খুবই কম সম্পদশালী। তারপর প্যারিস এগ্রিমেন্ট কি? প্যারিস এগ্রিমেন্ট হলো একটি আন্তর্জাতিক জলবায়ু চুক্তি যা দুই হাজার পনেরো সালে অনুমোদিত হয়। এর লক্ষ্য হলো বৈশ্বিক উষ্ণতা দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমিত রাখা এবং সম্ভব হলে one point five degree Celsius পর্যন্ত কমানো। দেশগুলো স্বেচ্ছাসেবকভাবে কার্বন নির্গমন কমানোর পরিকল্পনা গ্রহণ করে।
সার্ক হচ্ছে South Asian Association of Regional Cooperation, এর সদস্য রাষ্ট্র হচ্ছে আটটি। বর্তমানে আছে হচ্ছে আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। ওআইসি কি, এর হেডকোয়ার্টার কোথায়? ওআইসি হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, যা ইসলামিক দেশগুলোর মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সহযোগিতা বৃদ্ধির জন্য কাজ করে। এর হেডকোয়ার্টার জেদ্দা, সৌদি আরবে অবস্থিত। এআই এবং এজিআই এর পার্থক্য। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন সম্পাদনের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, যেমন চ্যাটবট, মুখ শনাক্তকরণ, স্বয়ংক্রিয় যানবাহন, এগুলা। এজিআই হচ্ছে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, এটা মানুষের মতো সাধারণ বুদ্ধিমত্তা, যে কোনো জ্ঞানমূলক কাজ সমাধান করতে পারে। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স কোনো কাজের সীমাবদ্ধতা ছাড়াই সমাধান করতে সক্ষম। ছয় নম্বরে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কাজ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ দেশের বৈদেশিক বাণিজ্য, বিনিয়োগ, ঋণ, আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতার বিষয়গুলো সমন্বয় করে। এটি দেশের অর্থনৈতিক কূটনীতি পরিচালনা করে এবং আন্তর্জাতিক উন্নয়ন সহযোগিতা পর্যবেক্ষণ করে। ডেভেলপমেন্ট পার্টনার বলতে কি বোঝায়? ডেভেলপমেন্ট পার্টনার বলতে এমন দেশ বা আন্তর্জাতিক সংস্থা বোঝায় যা কোনো দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সহযোগিতা প্রদান করে, যেমন তহবিল, প্রযুক্তি, প্রশিক্ষণ বা পরামর্শ। নবায়নযোগ্য জ্বালানি কি? তো রিনিউয়েবল এনার্জি হচ্ছে এমন জ্বালানি যা প্রাকৃতিকভাবে পুনরায় ব্যবহারযোগ্য এবং যা সম্পদ শেষ হয় না, যেমন হচ্ছে সূর্য শক্তি, জলশক্তি, এইগুলা। তারপর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের গুরুত্ব লিখুন। এটি বাংলাদেশের প্রধান গভীর সমুদ্র বন্দর, যা বড় পণ্যবাহী জাহাজের জন্য উপযোগী। আন্তর্জাতিক বাণিজ্য ও আমদানি রপ্তানি সহজ করে, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টি করে, স্থানীয় বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করে, মহাসাগরীয় নৌপথে যোগাযোগ বৃদ্ধি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কার্বন ক্যাপচার ও কার্বন ট্রেডিং বলতে কি বোঝায়? কার্বন ক্যাপচার হচ্ছে কারখানা বা বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড গ্যাস সংরক্ষণ করা এবং যাতে বায়ুমণ্ডলে না যায়। আর কার্বন ট্রেডিং নির্ধারিত কার্বন নিঃসরণের সীমা অতিক্রম না করে কার্বন ক্রয় বিক্রয় করার প্রক্রিয়া এবং এটি শিল্প প্রতিষ্ঠানকে পরিবেশ বান্ধব হতে উৎসাহিত করে। এই ছিল হচ্ছে টোটাল লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।